মালদ্বীপে আজকেই আমাদের শেষ দিন। এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি দেশে নিয়ে যাব বলে। প্রথমবার বিদেশে আসছি, এখান থেকে কত কিছু নিয়ে যেতে ইচ্ছা করতেছে। মালদ্বীপে আছি আমরা টোটাল পাঁচ দিন হলো, আর এখানে অনেকগুলো মালদ্বীপিয়ান রুপিয়া বেঁচে গেছে, এগুলোই নিয়ে যাচ্ছি এখন শপিং করার জন্য। সাথে কিছু ডলার্সও আছে, এই বিদেশি টাকাগুলো দিয়ে আজকে কেনাকাটা করব। আজকে সন্ধ্যায় আমরা স্পিড বোটে করে এখান থেকে চলে যাব, আর বিকালবেলা বের হয়ে পড়লাম শপিং করতে। ছেলেরা সবাই অন্য কাজে ব্যস্ত, আর এদিকে আমরা মেয়েরা আসছি শপিং করতে। মালদ্বীপ দেশটা আমার এত বেশি পছন্দ হয়েছে বলার বাইরে। এখান থেকে বেশ কিছু স্মৃতি নিয়ে যাব। ছোট্ট ছোট্ট এই ম্যাগনেট গুলো দেখতে ভীষণ কিউট। এখানে শার্ক থেকে শুরু করে টর্টোইস অনেক রকমের শেপ আছে। ছোট্ট ছোট্ট কাচের জার আছে, এগুলো সবকিছু আমি মিক্সড আপ করে নিচ্ছি। নিজের কাছে তো স্মৃতি হিসেবে রাখবোই, আর প্রিয়জনদেরকেও গিফট করব। বিদেশ থেকে জিনিস নিয়ে গেলে তারা খুব খুশি হবে। এই লাবুবু ডলগুলো অনলাইনে প্রচুর দেখছি, আজকে এই দোকানে এসে পেয়ে গেলাম। তবে এটা কেনা নাকি ঠিক না, এটা নাকি শয়তানের প্রতিমূর্তি বা এরকম কিছু ভাবি আমাকে বলল, তাই আর কিনলাম না। তবে বিদেশের এই দোকানগুলোতে খুবই সুন্দর কিউট কিউট ডল পাওয়া যায়। এই অক্টোপাসটাও কি কিউট দেখো। তবে জিনিস যেরকম কিউট, প্রাইসও খুবই হাই। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোরই প্রচুর দাম এখানে। বড় বড় ব্যাগ আমার প্রচুর দরকার পড়ে জিনিসপত্র ক্যারি করতে, তাই দুইটা বড় বড় ব্যাগ নিয়ে নিলাম। যাওয়ার আগে লাস্ট মোমেন্টে মোটামুটি অনেক কিছুই শপিং করছি আমি। মালদ্বীপ থেকে এই জিনিসগুলো নিয়ে যাব, শ্রীলঙ্কাতে গিয়ে আরো কিছু নিব দেশের জন্য। এখানকার সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এই ইয়াররিং জোড়া, এটা হচ্ছে রূপার আর নিচেরটা রিয়েল পার্ল। এই দুল জোড়া নিয়েছি আমি আমার ননদের জন্য। পুরো দোকানটাতে কিউট কিউট অনেক স্টাফ ছিল, আমি অনেক কিছুই নিয়ে নিয়েছি। আমার হাতে যে শার্কের মতো জিনিসটা দেখতেছো, এইটা হচ্ছে আসলে একটা সাবান। কি কিউট তাই না? কয়েকটা কিউট কিউট সাবান নিয়েছি এখান থেকে। এইটা হচ্ছে ফুলের মতো শেপ, এইটা স্টারের মতো, এক একটা এক এক রকম সুন্দর। কেনাকাটা করলে আসলে মনটা অনেক ভালো লাগে তাই না, কি বলো? আশেপাশে কিউট কিউট যে জিনিসটাই দেখি সেইটাই ভালো লেগে যায়। তবে বিল পে করতে গিয়ে দেখি ডলার রুপিয়া সব শেষ। অনেক বড় অ্যামাউন্ট বিল করে ফেলছি আমি, তাই ক্যাশ টাকাতে আর হলো না, কার্ডে পেমেন্ট করলাম। আজকে অনেক কিছুই কেনাকাটা করেছি, সব ভিডিওতে দেখানো হয়নি, ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, সেগুলোই শেয়ার করতেছি। লাস্ট মোমেন্টে যাওয়ার সময় একটা সানগ্লাস পছন্দ হয়ে যায়, সানগ্লাসটাও নিয়ে নিলাম। শপিং করে বের হতে আমাদের একদম সন্ধ্যা লেগে গেল। আর এদিকে দেখি তারা একটা বাংলা হোটেলে এসে সন্ধ্যার নাস্তা করতেছে পুরি আর সিঙ্গারা দিয়ে। আমিও সন্ধ্যার নাস্তাটা সেরে ফেললাম, আর একটু পরে আমাদের স্পিড বোট আসবে, আমরা এখান থেকে চলে যাব। আর হ্যাঁ, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে এই হার্বাল স্লিমিং টিটা দেখাচ্ছি। তোমরা আমাকে জিজ্ঞেস করতেছো এটা কোথা থেকে নেওয়া। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা। আর এটা কিন্তু ওজন কমাতে প্রচুর হেল্প করবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। পেজটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, এই বিশাল মালদ্বীপ লেখা ব্যাগটা আমি কিনেছি, আর এইটা নিয়ে খুব উপকার হয়েছে।
এত বড় একটা ব্যাগ, এটার মধ্যে সব এঁটে যাচ্ছে। সন্ধ্যা পর্যন্ত আমরা ওয়েট করলাম এখানেই, আর তারপর আমাদের গাড়ি চলে আসলো। এই আইল্যান্ডে ছিলাম আমরা পাঁচ দিন, খুব মিস করবো এই জায়গাটাকে, আবারও আসবো ইনশাল্লাহ। মালদ্বীপের এই মাফুসি আইল্যান্ডটা আসলে অনেক সুন্দর। ছেড়ে যাওয়ার সময় সবারই একটু কষ্ট হচ্ছিল, তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবারও আসবো মালদ্বীপ ঘুরতে। বিশাল বড় একটা স্পিড বোটে করে আমরা সবাই মিলে চলে আসলাম মালদ্বীপের মালে শহরে, মানে মেইন সিটিতে। আজকে অনেক রাত হয়ে গেছে, রাতটা আমরা এখানে কাটাবো আর আগামীকালকে আমাদের ফ্লাইট, ইনশাল্লাহ আগামীকালকে আমরা যাব শ্রীলঙ্কাতে। স্পিড বোট থেকে নেমে গাড়িতে করে আমরা চলে আসলাম হোটেলে। এখন রাতটা এই হোটেলেই ঘুম দিব, আর কালকে আমাদের ফ্লাইট ইনশাল্লাহ। কালকে আমরা যাব নতুন গন্তব্যে, নতুন দেশে শ্রীলঙ্কাতে। সবাই আমাদের জন্য দোয়া করো। মালদ্বীপের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।